রেজাউল ভাইয়ের কণ্ঠে আশা জেগে উঠুক ঘরে ঘরে। দাঁড়িপাল্লা জিতলে বলে সত্যের হবে জয়, অন্যায় আর শোষণের দিন হবে হবেই ক্ষয়। দাঁড়িপাল্লা, ওরে দাঁড়িপাল্লা, রেজাউল ভাইয়ের দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা, রেজাউল ভাইয়ের দাঁড়িপাল্লা। দাঁড়িপাল্লা ন্যায় ইনসাফের জনতার প্রতীক। তরুণ সমাজ কাজ পাবে, হবে স্বপ্ন সঠিক। কৃষক, শ্রমিক, যুব সমাজ সবাই সমান পথে। চাঁদাবাজি বৈষম্য যাবে, আইন হবে সবার। ন্যায় বিচার প্রতিষ্ঠা পাবে, এটাই অঙ্গীকার। দাঁড়িপাল্লা, ওরে দাঁড়িপাল্লা, রেজাউল ভাইয়ের দাঁড়িপাল্লা। ঘরে ঘরে কাজের আলো।
এলাকার সম্মানিত ভাই অক্কল, পর্দার আড়ালের বোন অক্কল, মা এবং বোন অক্কল, এই এলাকার ব্যবসায়ী অক্কল, সম্মানিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনারা জানন, আগামী যে জাতীয় সংসদ নির্বাচন আগামী 12ই ফেব্রুয়ারি, সেই নির্বাচনত আঁই রাঙ্গুনিয়ার পক্ষত্তুন 11 দলীয় জোটর পক্ষত্তুন অনারার সামনে দাঁড়িপাল্লা প্রতীক লইয়েরে আঁই হাজির হই। সম্মানিত এলাকাবাসী, এই নির্বাচন আঁরার দেশর লাই খুব গুরুত্বপূর্ণ, আঁরার জাতির লাই খুব গুরুত্বপূর্ণ, আঁরার রাঙ্গুনিয়ার লাই গুরুত্বপূর্ণ। এই নির্বাচনের মাধ্যমে এই দেশের নেতৃত্ব হারার হাতে যাইব, এই দেশ হারা পরিচালিত হইব, এই নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ। আঁরা চাই এই নির্বাচনের মাধ্যমে এই দেশের মধ্যে একটা দুর্নীতিমুক্ত সরকার গঠন হোক, একটা সন্ত্রাস মুক্ত সরকার গঠন হোক, একটা চাঁদাবাজ মুক্ত সরকার গঠন হোক। এই দেশবাসী অধীর আগ্রহে একটা দুর্নীতিমুক্ত সমাজ প্রতিষ্ঠার লাই দেশবাসী অধীর আগ্রহে অপেক্ষায় আছে। আজ সারা দেশব্যাপী গণজোয়ার সৃষ্টি অইয়ে দাঁড়িপাল্লার পক্ষে, সারা দেশব্যাপী গণজোয়ার। সেই গণজোয়ার সারা দেশের সাথে সাথে আঁরার রাঙ্গুনিয়াতে দাঁড়িপাল্লার পক্ষে গণজোয়ার সৃষ্টি অইয়ে।
এসেছে রেজাউল করিম, বদলাবে রাঙ্গুনিয়া। মাটি ও মানুষের সেবক তিনি, ভরসার এক নাম।
দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন আসবে নতুন দিন অবিরাম।